আজকে সকালটা শুরু করছি একদম কাজবাজ দিয়ে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি পিয়ালি। তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও তো ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে একটা শাবল হাতে নিয়ে আমি মাটি খোঁড়া শুরু করে দিয়েছি। আসলে প্রত্যেক দিন ভাবি এখানে একটু মাটি খুঁড়ে একটা বাঁশ পোতা দরকার, কিন্তু ওই যে জামা কাপড় মিলে দিলাম আর মনে থাকে না। তো আজকে মনটাকে স্থির করেছি না, আগে আমি বাঁশ পুঁতবো, তারপর এখানে জামা কাপড় মিলবো। তাই জন্য দেখো প্রথমে একটা শাবল এনে মাটিটাকে খুব ভালোভাবে খুঁড়ে নিয়েছি যতটা আমার প্রয়োজন। তারপরে একটা বাঁশ নিয়ে এসেছি, বাঁশটা এবার ওই গর্তের মধ্যে দিয়ে চারিদিক থেকে আমি ছোট ছোট ইটের টুকরো দিয়ে দিয়েছি। এরপরে শাবলটার পেছন দিয়ে ইটের টুকরোগুলো মাটির নিচে কিন্তু খুব ভালোভাবে আমি পুঁতে দিয়েছি। এর ফলে কি হবে, বাঁশটাতে যে দড়ি বাঁধা হবে একটা টান টান থাকবে, বা কোনো কিছু ভারী কিছু যদি দড়িতে মিলে দেই তাহলে কিন্তু বাঁশটা আর হেলে যাবে না, কারণ এর গোড়ায় যে মাটি, টালি ভাঙা, ইট টুকরো সবকিছু দিয়ে পোতা হয়েছে, একটা দারুণ জাঁক সিস্টেম তৈরি হয়েছে। এই জাঁকের জন্য কিন্তু আর বাঁশটা হেলে যাবে না। এরপরে দেখো আমি হাতটাকে ভালোভাবে মুছে নিয়েছি। ঘাসের উপরে অনেক শিশির ছিল, সেই জন্য আর পুকুরে যেতে হয়নি। তারপরে সেই দড়িটাকে খুলে এবার আমি এই নতুন যে বাঁশটা পুঁতলাম তাতে বেঁধে দিয়েছি। এবার একটু শান্তিতে জামা কাপড়গুলো মিলতে পারবো দড়িতে।